আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে আর্মি মেডিকেল কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা। আর্মি মেডিকেল কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠানের নাম আর্মি মেডিকেল কলেজ। চলমান নিয়োগ দুটি, পদের সংখ্যা অসংখ্য জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি অথবা স্নাতক পাস। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ সময় বারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন মাধ্যম অনলাইনে অথবা ডাকযোগে আবেদন করতে হবে। চলুন পদের নামগুলো জেনে আসি। পদের নাম অধ্যাপক অথবা সহযোগী অধ্যাপক অথবা সহকারী অধ্যাপক এক। বিভাগ প্যাথোলজি। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা বিএম এনডিসি এর নীতিমালা অনুযায়ী প্রয়োজনীয় যোগ্যতা অভিজ্ঞতা। মাসিক বেতন অত্র কলেজের বেতন কাঠামো অনুযায়ী বেতন এবং ভাতা প্রদান করা হবে। পদের নাম রেজিস্ট্রার, সহকারী রেজিস্ট্রার। বিভাগ মেডিসিন। পদের সংখ্যা আছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। বয়সসীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। পদের নাম রেজিস্ট্রার অথবা সহকারী রেজিস্ট্রার। পদের সংখ্যা আছে একটি। পদের নাম রেজিস্ট্রার অথবা সহকারী রেজিস্ট্রার।